যে নবীর গোলাম হয়ে যায় তার কাফনটাও ময়লা হয় না। তাই জন্য তো কবি বলে, আরে জমি मैली नहीं होती, जमन मैला नहीं होता, अरे मोहम्मद के गुलामों का कफन मैला होता। জোরে জোরে, मोहम्मद के गुलामों का कफन नहीं होता। যে নবীর গোলাম হয়ে যাবে মুসলমান, তার শরীর তো দূরের কথা, কাফনেও ময়লা লাগবে না। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ নওজোয়ানগণ, তোমাদের বলতে চাই, এ যুব কমিটি তোমাদের বলতে চাই, আজ দেখা যায় তোমরা মোহাব্বত করে নিজের আব্বা মাকে কষ্ট দাও, তোমরা মোহাব্বত করে এক মহিলাকে, এক মেয়েকে মোহাব্বত করো। আর ও মোহাব্বত কেমন, ধরো এখান থেকে বাইকে করে এই বহরমপুর বা এই মুর্শিদা হায়দ্রাবাদে ঘুরতে গেছো, কোলের দেখা যাচ্ছে বাপ আছে, নাম রে বাপ আছে, ধরলেই মারবে, বাড়িতে জানলেই মারবে, মামা ওরে বাপরে, মাকে বললেই ঝেঁটা। মুসলমান, এই মোহাব্বত দুনিয়ার মোহাব্বত, আর মেয়ের ওয়ালা যদি দেখে নেয়, আরে মা বলবে আরে চুলের মুঠি আর থাকবে না, ঘরে গেলে আজকে সব তুলে নেবে। বলে কি বলে না? দুনিয়াতে তোমার আব্বাকে দেখে সে ছেড়ে দেয়, মাকে দেখে সে ছেড়ে দেয়, তার পেরেশানি হলে সে ছেড়ে দেয়, কিন্তু ও রসুলকে একবার মোহাব্বত করে তার দামানটা ধরে নাও, এখন ধরবে, অতক্ষণ নবী ছাড়বে না যতক্ষণ না তোমাকে নিয়ে জান্নাতে না যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এই যুব সমাজ, তোমরা তো আজিম, তোমরা তো আজমতওয়ালা, তোমরা তো তোমাদের স্যালুট যে তোমরা ফাংশন করনি, তোমরা গাজন করনি, তোমরা নাচ হাঙ্গামা করনি, বরং তোমরা টাকা পয়সা মিলিত হয়ে একের পর এক হাত দিয়ে গ্রামবাসী মিলে এ নওজোয়ান তোমরা ঈদে মিলাদুন নবীর জলসা করেছো। বই না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু একটা কথা নওজোয়ান, এ নওজোয়ানগণ তোমাদের বলতে চাই, ডান্স হাঙ্গামা করো, তোমাকে কেউ প্রশ্ন করবে না। নাচানাচির প্রোগ্রাম দাও, খেলা দাও, কেউ প্রশ্ন করবে না। কিন্তু যদি তুমি ঈদে মিলাদুন নবীর মাহফিল করো, নবীওয়ালার মাহফিল করো, আল্লাহওয়ালার মাহফিল করো, তোমাকে কিন্তু গ্রামবাসী প্রশ্ন করবে, তোমার ইখতিলাফ করবে। সেই ইখতিলাফে কিন্তু সেই ইখতিলাফকে কিন্তু তোমাদের রুখে দাঁড়াতে হবে। রাখবে তো নাকি? রুখবেন তো নাকি? হ্যাঁ, নবীর জন্য সমস্ত ইখতিলাফ মেনে সমস্ত পেরেশানিকে দূর করে মিলাদুন নবীর মাহফিল করবো তো নাকি ইনশাআল্লাহ? দুটো হাত তুলে বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসলে ব্যাপার হচ্ছে কি, মুসালসাল প্রোগ্রাম হচ্ছে, হতে হতে এই দু একদিন ধরে হঠাৎ কাশি শুরু হয়ে যাচ্ছে, আর কাশি শুরু হয়ে যাওয়ার জন্য আটকে যেতে হচ্ছে। আর কিন্তু এটা আপনাদের মহাব্বত যে সামিরুল ইসলাম বলে দিচ্ছে, বাস আল্লাহ আল্লাহ রসুলের ফয়েজ আপনাদের মহাব্বত আমাদের বলিয়ে নিচ্ছে। দোয়া করেন যেন আগামী প্রোগ্রামগুলোকে আল্লাহ আল্লাহ যেন সেই সালামত ভাবে করিয়ে নিতে পারি। আল্লাহ আমিন। দেখেন আজ নওজওয়ানগণ, আজকে বলতে চাই যে আজ যদি আমরা নবীর হয়ে যাই, নবী আমাদের হয়ে যাবে। আর নবী যদি একবার বলে এটা আমার গোলাম আছে, এটা আমার আশিক আছে, এটা আমার প্যারা আছে, তো কোনো টেনশন হবে? কোনো টেনশন হবে? আরে তাই জন্য তো আমরা অনেকে বলে আরে নারা লাগাও কেন, নবী নবী করো কেন? আরে আমরা শুধু বলি আল্লাহ আল্লাহ নয়, বরং প্রত্যেকটা আউলিয়া আল্লাহ সাহাবীগণদের আমরা মোহাব্বত করনেওয়ালা। নারা যদি লাগানো হয় তো আল্লাহ আকবার নয়, বরং রসুলেরও লাগায়, আলীরও লাগায়, আল্লাহর অলিগণদেরও লাগায়। তার কারণ আমরা এটা জানি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ করতে থাকে, তার ঈমান হবে কমপ্লিট, যতক্ষণ না সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে। তো মুসলমান ঈমানদার হয়ে যাও। আর দুটো হাত তুলে বলি না, নারে তাকবীর, নারে ইসালাত, নারে তকবীর, আল্লাহু আকবার, নারে ইসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে তকবীর, আল্লাহু আকবার। সিদ্দিক ফারুক উসমান হায়দার, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবসে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবসে বেহতর। কারণ তাদের দিলে আছে, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারে আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে দেখা দাও ও গো ও গো নবীজি, দিদারের আশায় আছে কুটিরামবাসী।
হাই হাই সুবহানাল্লাহ।
দেখা দাও ও গো ও গো নবীজি, দিদারের আশায় আছে কুটিরামপুরবাসী। দু চোখ ভরে দু চোখ ভরে দেখবো পয়গম্বর, নারে তাকবীর আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে আল্লাহ আকবার, নারে তাকবীর, আল্লাহ আকবার, নারে। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত। মুসলমান, নবীর দামান ছাড়া যাবে যতই কষ্ট হোক? আরে লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবু ছাড়বো না নবীজির দামান। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবু ছাড়বো না নবীজির দামান। লড়বো মরবো বলবো পয়গম্বর, নারে আল্লাহ আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর ও আকবার। আল্লাহ বলে নবীরি জিকির, নবীর দরুদ পড়, রসুল বলেন খোদারি জিকির কর। আল্লাহ বলে নবীর দরুদ পড়, রসুল বলেন খোদারি জিকির কর। তাই আমরা বলি ধর নারা ধর, নারে তাকবীর ও আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, তাকবীর আল্লাহু আকবার। দুটো হাত নারে তাকবীর আল্লাহু আকবার, নারে। আরে কারা কারা নবীকে দেখতে চায়? কারা কারা দেখতে চায়? মাশাআল্লাহ। আরে সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা রহে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, হায় হায় মদিনা মদিনা বলে।
মদিনা মদিনা বলে রে হায় হায় মদিনা মদিনা বলে
জিকির করো।
রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত খান। রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত খান। আমার অন্তর জুড়ে মদিনা রহে রে, মদিনা মদিনা বলে
জিকির করে
রে হায় হায় মদিনা মদিনা বলে
জিকির করে
আরে যে গিয়েছে একবার সোনার মদিনায়, যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা রহে রে, মদিনা মদিনা বলে করে রে হায় হায় মদিনা মদিনা
জিকির বলে জিকির করে
রে হায় হায় মদিনা মদিনা বলে
জিকির করে রে।
কারা কারা নবীর দরবারে যেতে চায়? কারা কারা যেতে চায়? আরে দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, আরে ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা মদিনা, ছেড়ে দে নৌকা আমি Medina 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 Medina.
যাব
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাজিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা, দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে
কাবা নয়নে
মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি মদিনা মদিনা, ছেড়ে দে নৌকা আমি মদিনা।
যাব যাব।
আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে মদিনার গোলাম করুক।
আমিন।
আর সকলকে জীবিত অবস্থায় মদিনা যাওয়ার তৌফিক দান করুক।
আমিন।
আর যদি না হয় কমসে কম ঘুমন্ত অবস্থায় মদিনাওয়ালার দিদার নসিব করুক।
আমিন সুম্মা আমিন।
মুসলমান, ও মদিনাওয়ালাকে যে একবার দেখে নিয়েছে সেই তো জান্নাতি। রসুল বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কৌজাকে একবার দেখলো তার জন্য ওয়াজিব হয়ে গেল শাফাআত, তার জন্য ওয়াজিব হয়ে গেল শাফাআত।
বেশক বেশক।
তো মুসলমান, আমরা রসুলকে দেখবো ইনশাআল্লাহ। কিভাবে দেখবো? কিভাবে দেখবো? ওই মুখেতে নবী, মুখেতে নবী, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউস। আর যদি নবী নবী করি, আর যদি আমাদের দিলে নবী, আমাদের চেহারায়, আমাদের সুরাতে, আমাদের ওঠাতে বসাতে নবীর পেহচান না পাওয়া যায়, তাহলে কি আমরা নবীর আশিক হলাম? হ্যাঁ, নবী বলে আন-নাবিয়্যু, আল্লাহ তাআলা বলে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা আনফুসিহিম, আমি নবীকে প্রত্যেক মুমিন মুসলমান নফসের থেকেও কাছে, জানের থেকেও কাছে করেছি। একদল বলে এত কাছে তো দেখা যায় না কেন? এত যদি কাছে হয় তো দেখা যায় না কেন? আরে দেখার জন্য চশমা দরকার, চশমা। দেখার জন্য কি দরকার? কিরকম চশমা? এই চশমা শরীয়তের দোকান থেকে কিনতে হবে। ফ্রেমটা হতে হবে খাজা গরিব নওয়াজের, কাঁচটা হতে হবে বেরেলির আলা হযরতের, পাওয়ারটা হতে হবে বাগদাদের।
হ্যাঁ, বেশক বেশক।
তখন যে যখন চশমাটা পরবে তখন তোমার জবান থেকে বলবে তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ যা।
चश्मे आलम से छुप जाने वाले।
কখন দেখবে? তখন দেখবে যখন চশমাটা পরতে হবে। গৌস খাজা হামিদ মুস্তাফা, গৌস পাকের খাজা গরিব নওয়াজের রাহবারি থাকবে। আর তুমি খালি আল্লাহকে বলছো রসুলকে মানা যাবে না, তুমি ভাবছো রসুল তোমার দিদার দেবে? আল্লাহ আর কি বলছেন আল্লাহ তাবারক তাআলা বলছেন আন-নবী আউলা বিল মুমিনিনা আনফুসিহিম, আমি নবীকে প্রত্যেক মুমিন মুসলমানের অন্তরের থেকে বেশি, জানের থেকে বেশি করিব করেছি। আচ্ছা, এই আঙুলটা দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? আমি দেখতে পাচ্ছি। এই আঙুলটা কাছে চলে এসেছে, আমি দেখতে পাচ্ছি। এই আঙুল যখন আমি কপালে লেগে যাবে, টাচ হয়ে যাবে, দেখা যাবে? আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাবো? দেখতে পাবো না। ঠিক আপনার আঙুল আপনি দেখতে পাবেন? পাবেন না। তাহলে আঙুলটা দূরে ছিল, দেখতে পাচ্ছি, কাছে হালকা এলো, দেখতে পাচ্ছি, কাছে হালকা এলো, দেখতে পাচ্ছি, কপালে ঠেকে গেছে, শরীরের সাথে মিশে গেছে, ঠেকা যাচ্ছে না।
আজকে দেখো দুনিয়াতে, দুনিয়ার দুদিনের দুটো ভালোবাসার জন্য ও ভালোবাসা যে তোমাকে পেটে ধারণ করেছে, লালন পালন করেছে, তথা মা ও আব্বা, ভালোবাসা এতটা করিব এতটা করিব দেখতে পাও না। আর দুদিনের ভালোবাসা বড় বড় দেখতে পাও, বড় বলে ও আমার জন্য জান দিয়ে দেবে, আমি ওর জন্য জান দিয়ে দেবো। আর ও মা যে তোমাকে নিজের থেকে বেশি ভালোবাসে, ও মায়ের জান, ও মায়ের ভালোবাসা দেখতে পাও না, কারণ বেশি করিব, তোমার জানের থেকে বেশি হকদার তোমার মা বাবা, তাই তুমি তার ভালোবাসা দেখতে পাও না। আর এখন স্কুলের পাশে যাচ্ছে, আরে ও তো ওর জন্য না পেলে জান দিয়ে দেবো, ওকে না পেলে সব শেষ। মুসলমান যখন নিজের কাছের ভালোবাসা তুমি দেখতে পাও না, তো নবীর ভালোবাসা কি করে দেখবে? তো দেখার জন্য দরকার হলো আয়না, দেখার জন্য দরকার হলো আয়না। সেই আয়নাটা হলো চার ধরনের। একটা আয়নার নাম হলো কাদরিয়া, একটা চিশতিয়া, একটা নকশবন্দি, একটা সোহরওয়ার্দি। যখন এই আয়না তোমার সামনে আসবে তখন তুমি দেখতে পাবে, যেমন এই চশমার মধ্যে চারটে জিনিস যখন এলো তখন তুমি দেখতে পাবে, ঠিক সেরকম আয়না যখন তোমার সামনে আসবে তখন তুমি দেখতে পাবে, হ্যাঁ হ্যাঁ, এ তো আমার নবী, জিন্দা নবী, আমার নবী, আমার নবী, জিন্দা নবী। বই না সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
এক এবার শোনেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু দাঁড়িয়ে আছে এদিকে, এদিকে আবু জেহেল দাঁড়িয়ে আছে। আবু জেহেলকে বলছে, আবু জেহেল বলছে, এ নবী, এ মোহাম্মদ আব্দুল্লাহর বেটা, তোমার থেকে বাজে কুৎসিত খারাপ আমি দেখিনি। নবী হেসে বলছেন, সাদাক্তা ইয়া আবু জাহেল, সাদাক্তা, সত্য কথা বলছো। আর এদিকে আবু বকর সিদ্দিক, উমর ফারুক বলছেন, আপনি নবী, আপনার মতন কেউ নয়, আপনি নবী, আপনার মতন আজমতওয়ালা কেউ নয়, আপনি নবী, আপনার থেকে রিফাতওয়ালা নবী কেউ নয়, আপনি নবী, আপনার থেকে খুবসুরত কেউ নয়, আপনি নবী, আপনার মতন তুলনা কারোর নয়, আপনি নবী, আপনার হাতের মতন কারোর হাত নয়, আপনি নবী, আপনার পায়ের মতন কারোর পা নয়, আপনি নবী, আপনার চলার মতন কারোর চওড়া নয়, আপনার আখলাকের মতন কারোর আখলাক নয়। যখন এই তারিফ করছে আর এই তারিফ করছে, নবী বলছে সাদাক্তা। তখন সাহাবী রাসূলুল্লাহ প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাসলেন আবার বলছেন সত্য কথা বলছেন? রাসূল বলছেন, আমি হলাম আয়না। রাসূল বললেন, কি বললেন? আমি হলাম আয়না, যে যেমন সে তেমন দেখে। আবু বকর সিদ্দিকের মোহাব্বতের চোখ দিয়ে দেখেছে, তো আজমত ওয়ালা দেখেছে।
আবু বাক আবু জেহেল নিজের খারাপ নোংরা অন্তর দিয়ে দেখেছে, তো কালো দেখেছে, খারাপ দেখেছে। এ মুসলমান, তোমরা নিজের অন্তরকে মধ্যে আবু বকর সিদ্দিক সাহাবী একরামের মতন মোহাব্বত নিয়ে আসো, তো নবীকে হাজির ও নাজির ওয়ালা আজিম ওয়ালা নবী দেখবে। আর যদি নবীর মধ্যে ভুল যাচাই করো, নবীকে নিয়ে টান টুন শুরু করো, নবীকে এটা মানা যাবে কি যাবে না যদি শুরু করো, ও পন্থীর নাম হলো আবু জেহেল পন্থী। আপনি এটা কি করে হলো, কি করে হলো, এটা সম্ভব হলো, এটা কোনো মিশাল হলো? হ্যাঁ, নবী মুস্তাফা মেরাজে গেলেন, সমস্ত কিছু হলেন, বাইতুল আকসায় গেলেন, আকসা থেকে নামাজ পড়ালেন, নামাজ পড়িয়ে আল্লাহ দিদার করলেন। দিদার করে আসার পরে মক্কা শরীফে বসে বসে মসজিদে বসে বসে বলছেন এক কথা। কি বলছেন? যে এখানে গেলাম, এখানে গেলাম, এই করলাম, এই করলাম। ওই মজলিসে আবু বকর সিদ্দিক ছিলেন না। আবু বকর সিদ্দিক জোরে বলেন ছিলেন না। কে ছিলেন? কে ছিল? আবু জেহেল ছিল। আবু জেহেল। আবু জেহেল সঙ্গে সঙ্গে এই তো সব মিথ্যা কথা বলছে, সব মিথ্যা কথা। এত তাড়াতাড়ি আমার নাকি বিছানা গরম ছিল, এত তাড়াতাড়ি কেউ এই বাইতুল আকসায় যেতে পারে নাকি? মিথ্যা কথা। সঙ্গে সঙ্গে তার ঘর থেকে, নবীর দরবার থেকে, মসজিদ থেকে দৌড়ে গিয়ে একদম চলে গেছে সেই আবু বকর সিদ্দিকের বাড়ি থেকে। ঠক ঠক, কি হয়েছে গো, কি হয়েছে? তোমার নবী, তুমি যে নবীকে মোহাব্বত করো, তুমি যে নবীকে ভালোবাসো, ও নবী বলছে এইসব হয়েছে, আর বাইতুল আকসায় গেছে। তখন আবু জেহেল বলছে, আবু জেহেল বলছে এইগুলো তুমি বিশ্বাস করো? আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক বলছে, আরে আবু জেহেল তুমি কি সত্য কথা বলছো? বলছে ইয়াকুলু ফিল মসজিদি আল আন, সে এখনো এই কথা একই কথা রেটে যাচ্ছে, বলে যাচ্ছে। তখন আমার আবু বকর বলছেন, আবু জেহেল তুমি যদি সত্য কথা বলে থাকো, আমি বিশ্বাস করিলাম আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে মুস্তাফায় গেছেন, বাইতুল আকসায় গেছে এবং সেজদা বাইতুল আকসায় গিয়ে নামাজ পড়িয়ে আল্লাহ দিদার হাসিল করেছে। ওই না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই কথা শোনার পর আবু জেহেল কিভাবে কিভাবে আবু আবু বকর সিদ্দিক বলছে, যেভাবে আমি না দেখে মুহাম্মাদের কথায় বিশ্বাস করে নিয়েছি, আল্লাহ এক, আল্লাহ অতুলনীয়, আল্লাহ প্রভু, ঠিক সেরকম ভাবে আমি এটাও বিশ্বাস করেছি মুহাম্মদ মুস্তাফা আমার নবী, ও নবী কোনোদিন মিথ্যে কথা বলতে পারে না।
ও নবী কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। তো যারা নবীকে বিনা ডাউটে মোহাব্বত করে তারা হলো আবু বকর সিদ্দিক পন্থী। আর যারা নবীকে নিয়ে যাচাই করে বাছাই করে, মানবো কি মানবো না, করব কি করব না, তারা হলো আবু জাহেল পন্থী, আবু জেহেল পন্থী মুসলমান। তো আমরা সুন্নি মুসলমান কোন পন্থী গো?
নবীদের আবু বকর
জোরে বলেন, আবু বকর সিদ্দিক পন্থী। আর এই আবু বকর সিদ্দিক আর আবু জেহেল, আবু জেহেলের নাম ছিল আগে আবুল হাকাম। কি নাম ছিল? আবুল হাকাম। হেকমতের আব্বা, বুদ্ধি দিত, বোঝাতো। আরবের মধ্যে সবচেয়ে বেশি বোঝানে ওয়ালা আব্বা ছিল, এত বুদ্ধি তো, এত বুদ্ধি। রসুল একবার নুরানি জবান থেকে বলেছেন, এ আবুল হাকাম, তুমি হাকাম নয় গো, তুমি আবু জেহেল, তুমি জাহেলদের বাপ। দুনিয়া তাকে জাহেলদের বাপ বলে চেনে বই না, সুবহানাল্লাহ। আর নবী একবার বলে দিয়েছেন তুমি সিদ্দিকে আকবর, তো নবী আবু বকর সিদ্দিককে সবাই সিদ্দিকে আকবর বলেছেন বই না, সুবহানাল্লাহ। আরে নবীওয়ালা হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য যদি কেউ কাবা ঘরের চাদর নিয়ে লড়ালড়ি করে, কাবা ঘর ধরে থাকে, তা ইমানদার হবে না। আজকে সৌদি আরবে গিয়ে দেখছে এরকম নামাজ পড়ছে, এরকম নবী সালাম পড়ছে, তাদেরকে বলতে চাই, যদি কালো কাফ কালো কাবার কালো গেলাফ ধরে কেউ যদি ধরে থাকে, বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ, আমি মুসলমান, আর নবীকে না মানে, তার অবস্থা কেমন হবে শোনেন। ওমর ওমর কাবা ঘরের চাবি তার কাছে থাকতো। ওমর কাবা ঘরের চাবি, কাবা ঘর রক্ষণাবেক্ষণ করত। ইমানদার নয়, ইমানদার নয়। আর যখন চল্লিশতম খলিফায়ে রসুল ইমানদার সাহাবী ইকরাম রসুলের দামানের তলায় চলে এলো, ও ইমাম ও উমর, উমর কাবা ঘরের চাবি ছিল, কাবা ঘর হেফাজত রক্ষণাবেক্ষণ করত, ও উমর উমর ছিল। আর নবীর দরবার এসেছে তো হযরতে উমরে ফারুক ফারুকে আজম হয়ে গেছে। তো ইমানদার হতে গেলে যদি কেবল শুধু আল্লাহকে মোহাব্বত করলে হবে না, না হবে না, মোহাব্বত করতে হবে তো রসুলকে আগে মোহাব্বত করতে হবে। আমার আল্লাহ বলেন, রাসূল আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুল্লাহ, রাসূল আপনি বলে দেন সর্বপ্রথম সর্ব আগে যেন আপনাকে মোহাব্বত করে, তবে আমি তার সাথে মোহাব্বত করবই না, সুবহানাল্লাহ। যেন আপনাকে মোহাব্বত করে। আজ বড় আফসোস লাগে, আজকে আমাদের আকীদার উপর নিয়ে টানচুন করা হয়, আর আমরা পড়ি না, জানি না, বুঝি না। আমরা আকীদা কি রাখবো, কেমন রাখবো।
দেখেন একটা ঘড়িতে দেখেন একটা একটা ছোট্ট মিসাল দিই। ঘড়িতে প্রথম আছে এগারো, প্রথম আছে, তারপর আছে বারো, তারপর তারপর এক, প্রথম এক, তারপর দুই, প্রথম এগারো, তারপর বারো, তারপর এক। এটা কেন তেরো কেন দেয়নি জানেন আপনারা? এখান থেকেও আকীদা বোঝাবো বোঝাবো বারো থেকে। আরে রসুল, আরে ইমানদারো মুমিন মুসলমান, আরে এখান থেকে ঘড়ি তোমাদের আকীদা শেখাচ্ছে, আকীদা। আরে এগারো শরীফ গস পাকের হয়ে যাও, এগারো শরীফ যখন গসে আজমের হয়ে যাবে তখন তুমি বারোকে পেয়ে যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহকে পেয়ে যাবে, আর রসুলকে পেয়ে গেলে তুমি এক আল্লাহকে পেয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে ঘড়িও তোমাকে আকীদা বোঝাচ্ছে, তবুও আমরা আকীদা বুঝতে পারছি না। মুসলমান, আকীদাকে পোক্তা করো, আকীদাকে মজবুত করো। আকীদা এমন একটা জিনিস, আকীদা যদি না থাকে ঈমান থাকবে না। আমি বলবো দেখেন, রাত অনেক হয়েছে, আপনাদেরও বাড়ি যাওয়ার ব্যাপার আছে, কিন্তু একটা কথা বলবো, একটা কথা বলবো যে যারা চলে যাচ্ছেন যান, কিন্তু যারা আছেন এক জায়গায় মাহফিলে বসেন। তার কারণ হলো এটা, রসুলের সুন্নাত হলো এটা, রসুলের সাহাবীদের সুন্নাত হলো এটা। রসুল যখন কথা বলতেন, বাক্যলাপ করতেন, দ্বীন ইসলামের কথা প্রচার করতেন, বলতেন, তো সাহাবী কেরামরা রসুলের কাছাকাছি এসে বসতেন, রসুলের কাছাকাছি হিসেবে বসতেন। তো আপনারা দূরে দূরে আছেন, আমি তো রসুলের বংশের, তো আপনারা কাছাকাছি আসেন, ইনশাআল্লাহ আখরি দোয়া হবে, দোয়া নিয়ে যাবেন। কারণ।